ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখুন এখানে আমি কিন্তু পে আউট সেট আপ দিতে গিয়েই কিন্তু আমি যে ভুলটি করেছি, এখানে আমি দুইবার নাম লিখে দিয়েছি পে আউট অ্যাকাউন্টে, আর এর জন্য আমার কিন্তু এখন পেমেন্টটি হোল্ড করে রেখে দিবে ফেসবুক, আমাকে আমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আমি আর্নিংটা নিতে পারবো না। তো এখন আপনারা কিভাবে সমাধান করবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনারা শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আমি কিভাবে এই সমস্যাটি সমাধান করলাম এবং কি কি করতে হয় সব কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ বলা হবে। আপনারা একটু ধৈর্য সহকারে আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে সেটিতে আপনারা প্রবেশ করবেন। তো আপনারা এখানে প্রবেশ করে এখান থেকে আপনারা সার্চ করে নেবেন W W dot Facebook dot com লিখে আপনারা সার্চ করবেন। তো এখানে আপনাদের বলে রাখি, আপনাদের যদি গুগল ক্রোমে যখন আপনারা ফেসবুক ওয়েবসাইটটি ওপেন করবেন, যদি আপনাদের লগ ইন না থাকে ফেসবুক, তাহলে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে লগ ইন করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি প্রোফাইল অপশনে ক্লিক করে দিলাম। তো প্রোফাইলে ক্লিক করার পর এখানে একটু সময় ওয়েট করতে হবে। দেখুন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা একটু জুম ইন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে রয়েছে পে আউট। তো আপনারা এই পে আউট সেটিংসে আপনারা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি পে আউট ক্লিক করার পর এখানে দেখবেন রয়েছে পে আউট হেল্প, এখানে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। ফার্স্ট আপনাদের বলে রাখি, পে আউট হেল্পে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের যে সমস্যা হয়েছে সেটি আপনাদের শো করবে, বা আপনারা এখান থেকে এই সমস্যাটির কয়েকটি অপশন রয়েছে সেটি আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এখানে আসার পর দেখুন রয়েছে গেট মোর হেল্প, এই যে নিচের দিকে দেখুন একটি অপশন রয়েছে গেট মোর হেল্প, এই অপশনে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এই অপশনে ক্লিক করে দিলাম। তো একটু সময় ওয়েট করুন, দেখুন এখানে চলে আসছে আরও নতুন একটি ট্যাব। তো এখান থেকে আপনারা কি কাজ করবেন, তো এখানে দেখুন রয়েছে নিচে যে অপশনটি রয়েছে শো মোর টপিকস, এই যে শো মোর টপিকস আপনারা ক্লিক করে এটাকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, দেখুন এখানে আরও একটি ট্যাব আসছে, এখানে নিচে দেখবেন নন অফ the above, এই যে নন অফ the অ্যাবোভে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা এই সিস্টেমটি জাস্ট ফলো করুন, দেখবেন আপনারা কিন্তু এই সমস্যাটির সমাধান পেয়ে যাবেন। তো এখান থেকে আমি এটাতে ক্লিক করার পর দেখুন একটি নতুন ফর্ম চলে আসছে, আর এই ফর্মে আপনারা সবগুলা কিন্তু পূর্ণ করতে হবে। এর জন্য আপনারা কি কাজ করবেন, এই যে ড্রপ বাটনে ক্লিক করে আপনারা দেখবেন এখানে রয়েছে ইনস্ট্রিম অ্যাড অথবা আপনাদের সাবস্ক্রিপশন, তারপর হচ্ছে স্টার, এই ধরনের যে সেট আপটি আপনারা এই যে নাম ভুল করেছেন যে সেট আপ পেয়ে, সেই সেট আপটি আপনারা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে স্টার সেট আপ পেয়েছিলাম, যার কারণে আমি স্টারটি সিলেক্ট করে দিলাম। তো আপনারা ইনস্ট্রিম থাকলে ইনস্ট্রিম সিলেক্ট করে আপনারা এটা নিচেরটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি নিচে এই যে দেখুন রয়েছে একটি অপশন যে I hope another problem, I have another problem, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো দ্বিতীয় অপশনে I have another problem select করার পর আপনারা এখানে নতুন একটি এই যে ফর্ম রয়েছে, এই ফর্মে আপনারা কিন্তু আপনাদের যে সমস্যাটি হয়েছে সেটি লিখতে হবে। তো আমি এখানে কিন্তু একটি ফর্ম তৈরি করে রেখেছি, আপনারা কিন্তু ডেসক্রিপশন বোর্ডে গিয়ে আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন। সঠিক নিয়মে আপনারা এটাকে এইখানে বসিয়ে দিবেন। তো এখানে কিন্তু আপনাদের ইস্যু যেটি রয়েছে যে এখানে দুটি নাম রয়েছে, সেই নামগুলো প্রথমে আপনারা দেখাতে হবে এবং কি নাম হবে আপনার পে আউট অ্যাকাউন্টে সেই নামটিও কিন্তু সঠিক নিচে লিখে দিতে হবে যে আমার এই নামটি হবে। তো এখানে আপনারা ফেসবুক টিমের কাছে যখন পাঠিয়ে দিবেন তখন কিন্তু সাথে সাথে আপনার এই যে মেসেজ আপনার মোবাইল ফেসবুক অ্যাপসে কিন্তু মেসেজ চলে আসবে। তো দেখুন এখানে কিন্তু আমি এই নামটি যেহেতু আমার ভুল হয়েছে এটি আমরা আগে শো করেছি এবং নিচে আবারও লিখে দিলাম যে এই নামটি হবে, জাস্ট প্লিজ রিসলভ ইট, এটা আমি লিখে thanks লিখে এখান থেকে send করে দেব। এই যে দেখুন নিচে সেন্ড বাটন রয়েছে, তো আপনারা এখান থেকে send করে দিবেন। তো এই ফর্মটি কিন্তু আপনারা ডেসক্রিপশন বোর্ডে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি কিন্তু এটাকে send করে দিলাম। এবার আমরা যে কাজটি করব, এখন আমরা এখান থেকে সরাসরি এখান থেকে ক্লোজ করে বেরিয়ে যাব। গিয়ে আমরা কিন্তু ফেসবুক অ্যাপস যেটি রয়েছে আমাদের সেই অ্যাপসে কিন্তু আমরা প্রবেশ করতে হবে। তো এখান থেকে আমি ব্যাক হয়ে যাব। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি কিভাবে এই সমস্যাটি দূর করলাম বা কিভাবে করতে পেরেছি সম্পূর্ণ আপনাদের হাতে কলমে আমি দেখিয়ে দেব। তো এখানে কিন্তু আসার পর দেখুন ফেসবুকের যে হোম পেজটি চলে আসছে, আসার পর এখানে থ্রি মেনু ডট অপশন রয়েছে, সেটাতে আমাদের ক্লিক করতে হবে। এই যে উপরে দেখুন থ্রি মেনু ডট অপশন, এখানে আমরা ক্লিক করতে হবে। তো আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু এখানে কোনো স্কিপ করা যাবে না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তা না হলে কিন্তু আপনারা এই সমস্যাটি পে আউট অ্যাকাউন্টের যে সমস্যা হয়েছে আপনাদের সেটি কিন্তু আপনারা শেষ করতে পারবেন না। তো এখানে কিন্তু আসার পর দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে অপশন রয়েছে, হেল্প অ্যান্ড সাপোর্টে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে সাপোর্ট ইনবক্স এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এই যে আমাদের কিন্তু একটি মেসেজ চলে আসছে আদার্স। এই যে আদার্সের নিচে দেখুন you had an issue relating to payouts, তো এখানে আমরা ক্লিক করে দিলাম। তো এটা কিন্তু আমাদের ফেসবুক টার্ম সরাসরি পাঠিয়ে দিয়েছে, জাস্ট ওয়ান মিনিটের ভিতরে আমাদের পাঠিয়ে দিয়েছে। এখান থেকে আমরা যে কাজটি করব, প্রিভিয়াস মেসেজ নিচে দেখুন টু প্রিভিয়াস মেসেজে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন এখানে নিচের দিকে রয়েছে আরও একটি ফর্ম রয়েছে, এটাতে আপনারা যে কাজটি করবেন, এই খালি বক্সে আমরা যে কাজটি করব, আমাদের যে আগের যে ফর্মটি ছিল সেই ফর্মটি এখানে আমরা পেস্ট করে দিয়ে দেব। তো এখান থেকে পেস্ট করার পর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখুন নিচে সেন্ড বাটন রয়েছে, এই সেন্ড বাটনে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু সেন্ড হয়ে যাবে। তো এখন আমরা যে কাজটি করব, এখান থেকে ব্যাক হয়ে যাব। আর একটু সময় পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আমাদের আরও একটি মেসেজ চলে আসবে, আর সেই মেসেজের মাধ্যমে আমাদের কনফার্ম হতে পারবো যে আমরা পে আউট সেটিং কি আবার পাবো নাকি আমরা এখনই আমাদের পে আউট সেটিং আবার নতুন করে করতে পারবো, এই ধরনের একটি মেসেজ চলে আসবে। তো এর জন্য আমরা আরও একটু সময় ওয়েট করলাম, করার পর আমরা আবারও সরাসরি চলে গেলাম আমাদের ফেসবুকে। আর গিয়ে আমরা কিন্তু হেল্প অ্যান্ড সাপোর্টে আবারও গিয়ে আমরা দেখতে হবে আমাদের যে মেসেজটি দিয়েছিলাম সেটির কোনো রিপ্লাই চলে আসছে কি না, সেটা আমাদের দেখতে হবে। তো এখানে আসার পর আপনারা দেখুন এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে আমি ক্লিক করলাম আবারও। আর এখানে আসার পর এই যে দেখুন সাপোর্ট ইনবক্সে আবারও ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের এখানে দেখতে হবে যে মেসেজ আসছে কিনা। দেখুন এখানে মেসেজ চলে আসছে, you have had an issue related to payouts. তো আমাদের সেম মেসেজ আরও একবার দিয়েছে। দেখুন এখানে কিন্তু আমাদের যে মেসেজটিদের মধ্যে বলা হয়েছে আওয়ার রিপ্লাই হাই সাফওয়ান। তো এখানে আমার যে পে আউট সেটিংয়ের ব্যাপারে আমি বলেছিলাম সেটার কিন্তু এই যে সলিউশন আমাদের দিয়ে দিয়েছে, কিভাবে দিব বা কিভাবে করতে হবে সেটা এখানে সম্পূর্ণ বলে দিয়েছে। তো আপনাদের বলে রাখি, এখানে জাস্ট দেখবেন এখানে সাত ডে লেখা রয়েছে, এখানে দেখতে পারবেন। তো এখানে সাত ডে মানে আপনারা সাত দিনের ভিতরে কিন্তু আপনাদের ফুল প্রসেসটি আরও একবার নতুন করে পেয়ে যাবেন, আর তখনই কিন্তু আপনারা আবার নতুন করে আপনাদের পে আউট সেটিংটি কিন্তু করতে পারবেন। তো সাত দিনের ভিতরে আপনারা আর কোনো ধরনের কাজ করতে পারবেন না, আপনারা সাত দিনের ভিতরে আপনাদের পে আউট যে সেটিংস অপশন আবারও পেয়ে যাবেন, যেটি হারিয়ে যেটি আপনাদের ভুল হয়ে কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এর জন্য আপনাদের কোনো ধরনের টেনশন করতে হবে না। এখানে কিন্তু আরও কিছু লিঙ্ক অ্যাড করা হয়েছে, তো আপনারা কোনো টেনশন না করে কিন্তু আপনারা অপেক্ষা করতে হবে সেই সাত দিন। সাত দিন অপেক্ষা করলে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে আবারও কিন্তু পে আউট সেট আপনারা পে আউট সেট আপটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেওয়ার জন্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।